হাইলাকান্দিতে সারের তীব্র সংকট, কৃষকদের চরম দুর্ভোগ, কৃষকদের পাশে দাঁড়ালেন দিলওয়ার হোসেন। হাইলাকান্দি জেলা জুড়ে সারের সংকট নিয়ে কৃষকদের মধ্যে চরম উৎকণ্ঠা দেখা দিয়েছে। ধানক্ষেত এবং শাকসবজির মৌসুমি চাষের ব্যস্ত সময়ে প্রয়োজনীয় ইউরিয়া ও অন্যান্য সারের অভাবে চাষাবাদ কার্যত থমকে গেছে। বরাক উপত্যকার অন্যান্য অংশের মতো হাইলাকান্দিতেও এই সংকট প্রকট আকার ধারণ করেছে। প্রতি বছর এই সময়টাতে কৃষকরা জমি ব্যস্ত থাকেন বীজ রোপণ ও সার প্রয়োগের কাজে, কিন্তু চলতি বছরে সারের সহজলভ্যতা না থাকায় তারা পড়েছেন চরম বিপাকে। এই পরিস্থিতিতে অনেক কৃষকই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছেন, কারণ এই ফসল রোপণের সঠিক সময় পেরিয়ে গেলে উৎপাদনে মারাত্মক প্রভাব পড়বে। এই সংকটের সময় কৃষকদের পাশে দাঁড়িয়েছেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের অন্যতম সক্রিয় নেতা ও আলগাপুর কাটলিছড়া বিধানসভা আসনের সম্ভাব্য প্রার্থী বিশিষ্ট সমাজকর্মী দিলওয়ার হোসেন মজুমদার। কৃষকদের দুরবস্থার বিষয়টি সরজমিনে পর্যালোচনার পর শুক্রবার তিনি জেলা কৃষি বিভাগের আধিকারিক মনোজ কুমার বৈশ্য এর সঙ্গে সাক্ষাৎ করেন। দীর্ঘ আলোচনার মাধ্যমে দিলওয়ার হোসেন কৃষকদের সার সংকট ও এর কারণে উৎপাদনের সম্ভাব্য প্রভাব নিয়ে বিস্তারিতভাবে তুলে ধরেন। আলোচনা শেষে তিনি কৃষকদের হয়ে একটি স্মারকলিপি জমা দেন, যাতে অবিলম্বে পর্যাপ্ত পরিমাণে সার সরবরাহ নিশ্চিত করা অনুরোধ জানান তিনি।
হাইলাকান্দিতে ইউরিয়া সারের অনেক দিন থেকে শর্টেজ আছে, তাই আমরা ডিস্ট্রিক্ট অফিসারের সঙ্গে এখন কথা বলেছি, ওনাকে অবগত করেছি যে ইউরিয়া সারটার বেসিক দরকারটা কি, যেটা উনি জানেনও, কিন্তু আজকে বিগত সপ্তাহ 10 দিন থেকে আমার বাড়িতে অনেক কৃষক ভাইরা আসছে। ওদের কথা হলো যে ইউরিয়া সারটা অতি জলদি যদি ওদেরকে মানে অ্যাভেলেবল না করা যায়, তাহলে ওদের যে ধান চাষটা, ওটাতে অনেক ক্ষতি হবে। আপনারা নিশ্চয়ই অবগতই আছেন যে ইউরিয়া সারটা হলো আমাদের ধান গাছের জন্য নাইট্রোজেনিয়াস নিউট্রিয়েন্টস, যেটা যদি না হয় তাহলে ওই যে কচি পাতা যেটা হয় সেটা হতে সময় লাগে। আর কচি পাতাটা যদি না হয়, একটা গাছের যেটা ফেনোমেনন আছে ফটোসিনথেসিস, যতদিন অবধি ফটোসিনথেসিস একটা গাছে না করতে পারবে, তখন আমাদের যেটা এখানে বলা হয় যে ধানের হিজাটা, সেটা ফলিয়ে আসে না। তাই আমি ওনাকেও রিকোয়েস্ট করেছি, উনি এটাই অ্যাসুরেন্স দিয়েছেন যে ফ্যাক্টরিতে অলরেডি প্রোডাকশনটা স্টার্ট হয়ে গেছে, 2-3 দিনের ভিতরে খুব সম্ভব এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। যেহেতু আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টে অ্যাজ পার 2021-এর census almost 42.33 percentage agriculture land, তাই আমাদের কোয়ান্টাম, ওনাকে আমি এটাও বলেছি যে আমাদের কত হেক্টর চাষ হয় সেটার কোয়ান্টাম হিসাবে আপনারা যাতে রিকুইজিশনটা দেন, আর সবাই যারা কৃষক ভাইয়েরা আছেন ওনারা যাতে ইউরিয়া সারটা অতি সত্বর পায়।